আজব এক দেশে বসবাস করছি আমরা। গতকালকে যারা গণতন্ত্রকে হত্যা করে পিষে চ্যাপ্টা করে চলটা উঠিয়ে সেটিকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করেছে, আজ তারা বলছে গণতন্ত্র পুনরুদ্ধারের কথা। আমাদের দেশের রাজনৈতিক অঙ্গনটা রাজনীতিবিদরা এতটাই নোংরা করে ফেলেছে যে রাজনীতিবিদরা সকালবেলায় গণতন্ত্রের কথা বলে, জনগণের ক্ষমতায়নের কথা বলে, ক্ষমতার মসনদে বসে সন্ধ্যা হলে তারা স্বৈরতন্ত্র আর বাকশাল কায়েম করতে নির্বিচারে মানুষ হত্যা করে। বলছিলাম আওয়ামী লীগের কথা, তারা এখন গুপ্তভাবে মিটিং করছে, তারা হত্যার মিশন নিয়ে মাঠে নামবে। এ বিষয়ে আমি পত্রিকার দুটি পত্রিকার দুটি সংবাদ থেকে প্রমাণ পেশ করতে চাই আপনাদের সাথে, চলুন শেয়ার করি।
দৈনিক কালের কণ্ঠ অনলাইনের একটি সংবাদ, যেখানে বলা হচ্ছে সারা দেশে জয় বাংলা কিলিং মিশন গঠনের প্রস্তাব, ভিডিও ভাইরাল। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল একটি ভিডিও, যেখানে জুম মিটিংয়ে কথা বলতে দেখা যাচ্ছে নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন এবং অনলাইন অ্যাক্টিভিস্ট অমি রহমান পিয়ালকে। মূলত অমি রহমান পিয়ালের বক্তব্যের বিয়াল্লিশ সেকেন্ডকে ঘিরে সোশ্যাল মিডিয়ায় সমালোচনা ও প্রতিবাদের ঝড় উঠেছে, যেখানে তাকে বলতে শোনা যাচ্ছে আমাদের জয় বাংলার এক্সটেনশন হতে হবে ওই রকম দালালদের হত্যা করা, যে লোকগুলো টেক ব্যাক bangladesh বলে ইস্ট পাকিস্তান বা চুয়ান্ন বছর আগে নিজে চুয়ান্ন বছর আগে নিয়ে যাচ্ছে তাদের বিরুদ্ধে লড়াই করতে হবে। That is খুঁজে খুঁজে প্রতিটি গ্রাম মহল্লায় তাদের হত্যা একটি মিশন হওয়া উচিত। দ্বিতীয় সংবাদটি দৈনিক মানব জমিনের, যার শিরোনামে বলা হচ্ছে বরগুনায় আওয়ামী লীগের গোপন শপথ ভিডিও ভাইরাল। মহান বিজয় দিবসে শেখ হাসিনাকে দেশে প্রত্যাবর্তন করতে বরগুনার একটি অজ্ঞাত স্থানে বসে আওয়ামী লীগের শপথ পাঠের একটি ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এ শপথ পাঠের স্থান ও সময় নিশ্চিত হওয়া যায়নি। এই সংবাদটির মধ্যে এক জায়গা বলা হচ্ছে শেখ হাসিনার হাত ধরে জঙ্গি জামাত খতম করো, মুক্তিযুদ্ধ আঁকড়ে ধরো। এখানে তাদের শপথে বলছে জঙ্গি জামাত, বিএনপির অগ্নি সন্ত্রাস, পুলিশ জনতা খুন, লুটপাট, অবৈধ দখল, নিষ্ঠুর হামলা, গায়েবী মামলার সমুচিত জবাব দেব, গরিব দুঃখী মেহনতি মানুষকে সঙ্গে নিয়ে মৃত গৌরবকে ফিরিয়ে আনব, জাগ্রত বিবেকবান দেশপ্রেমিকদের ঐক্য গড়ে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন সফল ও নির্বিঘ্ন করার লক্ষ্যে সকল কর্মকাণ্ড পরিচালনা করব। প্রয়োজনে নেত্রীর নির্দেশে গণতন্ত্রের যোদ্ধা হিসেবে নিজের জীবনকে উৎসর্গ করব।